আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে সকাল সকালই চলে এসেছি আলু পেঁয়াজ রসুনের বাজারে। তা আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, বর্তমান বাজারে দামটা কেমন যাচ্ছে এই ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে আসাতেও সেটাও কিন্তু জানতে পারবেন। আর ইন্ডিয়ান পেঁয়াজ বাজারে আসাতেও কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ সেরকম বিক্রি হচ্ছে না। কি জন্য? ইন্ডিয়ান পেঁয়াজ যে দাম আর দেশি পেঁয়াজের কিন্তু একই দাম, তাও হচ্ছে দাম ইন্ডিয়ান পেঁয়াজের একটু বেশি। এর জন্য দেশি পেঁয়াজ রেখে ইন্ডিয়ান পেঁয়াজ কেউ খাচ্ছে না। তা দর্শক, বিস্তারিত জানতে পারবেন। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু এই যে অনেক পেঁয়াজ আছে, এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ। আর ইন্ডিয়ান পেঁয়াজ আপনাদের একটু দেখাবো আমি। ইন্ডিয়ান পেঁয়াজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশে, এই যে এই পাশে হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। আর এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন, এদিক দিয়েও কিন্তু এই যে অনেক পেঁয়াজ আছে। তা এখানে এই যে ভাই হচ্ছে ই নিয়ে আসছে, এই পেঁয়াজ নিয়ে আসছে রাজশাহী থেকে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মোটামুটি ভালো।
ভাইজান, আপনি তো রাজশাহী থেকে পেঁয়াজ নিয়ে আসছেন, এ তো অনেক দূর থেকে।
জি জি।
খরচটা কেমন পড়ে?
খরচ এক কেজি পেঁয়াজের পর চার টাকা খরচ,
চার টাকা খরচ। আপনার এক বিঘে পেঁয়াজ যদি চাষ চাষ করেন, আপনার কত মন পেঁয়াজ হয়?
ষাট সত্তর এরকম।
ষাট সত্তর মন হয়।
জি জি।
ধন্যবাদ। তা দর্শক, এক বিঘে হচ্ছে ষাট সত্তর মন পেঁয়াজ হয়। আর এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রসুন কিন্তু আছে। এই যে এদিকেও কিন্তু অনেক এই যে রসুন বাজারে রসুন আছে, কিন্তু আমদানিটা আগের চেয়ে অনেকটাই কম। আর মানুষ কিন্তু অনেক কম দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চায়না রসুন। এদিকে যে চায়না রসুন, চায়না রসুন দর্শক এদিক দিয়েও কিন্তু পেঁয়াজ আছে। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে সেটা জানতে পারবেন। আর এদিক দিয়ে যে আলু আছে আপনাদের একটু দেখাই। আলুর পরিমাণ কিন্তু কমই আছে। আলু পুরা ঘর ভরেছিল, কিন্তু এখন কিন্তু আলু সেরকম নেই। তা আমি এখন সরাসরি চলে যাবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বর্তমানে রসুনের আমদানিটা কেমন?
রসুনের আমদামি বাজারে আছে আলহামদুলিল্লাহ অনেকটাই, কিন্তু দামটা একটু বেশি।
জি জি। এখন পেঁয়াজের দাম কি বাড়ার দিকে?
পেঁয়াজের দাম কালকা যা বেচছি এক টাকা বাড়।
একটু বাড়তির দিকে।
জি জি।
তা আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ, পেঁয়াজের আমদানিটা কি ভালোই?
আমদামি আজকে রাজশাহী পেঁয়াজের গাড়ি আইছে, রাজশাহী বেচতাইছি আপনার ষাট উনষাট বেচতাইছি।
রাজশাহীর পেঁয়াজের গাড়ি আসছে। এই যে ষাট উনষাট বিক্রি হচ্ছে আজকের বাজারে, ষাট থেকে উনষাট বিক্রি হচ্ছে রাজশাহীটা, রাজশাহীটা।
জি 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 জি।
আর রসুনের বাজারে কি অবস্থা? এই যে রসুন
রসুন এরা বেচতেছি একশো পঁচাত্তর ছিয়াত্তর।
একশো পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এর চেয়ে বড়টা
আর ওই বড়টা আপনার নব্বই বিরানব্বই, আর একটা পঁচানব্বই।
একশো নব্বই বিরানব্বই পঁচানব্বই বিক্রি হচ্ছে।
জি, আর ভুট্টা দুইশোর উপরে আছে, যেটা একবারে বাছাইটা।
বড়টা হচ্ছে দুইশোর উপরে আছে, একবারে বাছাই।
আর পা
তারপরে জানতে চাচ্ছিলাম বর্তমানে আলুর দামটা কেমন যাচ্ছে?
আলু আপনার লালটা তেতাল্লিশ টাকা বেচছি, আর সাদা চুয়াল্লিশ টাকা কেজি।
তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সাদা চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
জি জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এই বড় সাইজেরটা এটা আপনার পাবনাতে আসছে আজকে,
জি জি জি, এটা হচ্ছে পাবনার পেঁয়াজ। এই পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এরা বেচতাইছি বাষট্টি টাকা কেজি।
এটা হচ্ছে বাষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। পাবনার কিং এটা না?
হ্যাঁ, আর ওই লোকের ডাফা আপনার দেশি।
এটা হচ্ছে পাবনার দেশি, এটা হচ্ছে পাবনার দেশি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তাই এটা কত করে যাচ্ছে?
এটা আপনার তেষট্টি বেচতাইছি।
তেষট্টি বিক্রি হচ্ছে, তেষট্টি বিক্রি হচ্ছে।
হুম জি।
আর রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
রাজবাড়ি ফরিদপুর পেয়েছে আপনার আটান্ন উনষাট ষাট সাতান্ন, কোয়ালিটি বুঝে।
আটান্ন উনষাট ষাট, কোয়ালিটি বুঝে দাম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর যেটা আপনার রাজবাড়ি ভালোর ভিতরে ষাট একষট্টি টাকা।
জি জি। এন্ড ইন্ডিয়ান পেঁয়াজ তো বাজারে এসেছে, দাম কেমন কি যাচ্ছে?
হুম, আসছে আসছে। ইন্ডিয়ান পেঁয়াজ বেচতাইছে
দেশি পেঁয়াজের তে বেশি দাম,
সেম ওই, ওরা তেষট্টি টাকা বেচতাইছে।
তেষট্টি টাকা বিক্রি হচ্ছে বাজারে।
জি,
তা ইন্ডিয়ান পেঁয়াজ কি চলতেছে?
বেচা কিনি হচ্ছে কিছুটা। জি, কাস্টমার বেশিরভাগ দেশি পেঁয়াজই কিনতেইছে, যারা পাইকার ডায়রা দেশি পেঁয়াজই কিনতেইছে।
কিছু কিছু বেচা কিনা হচ্ছে, দেশি পেঁয়াজ নিতে চাচ্ছে। জি জি
আর আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে আমদামি ভালো প্রচুর হয়, তাহলে বেচা কিনি আরো বাড়বে।
জি জি। আমরা যতটুকু জানতে পেরেছি এখনো ওই যে ভোমরা বর্ডার বলেন, তারপরে যে সোনা মসজিদ বর্ডার, প্রতিটা বর্ডারেই আপনার পেঁয়াজ এসে রেখে দিয়েছে, চার দিন হয়ে গেছে কিন্তু বিক্রি হচ্ছে না।
ওইরা আমাদের পার্টির লোকে যোগাযোগ করলি কয় এখানে আমাদের পড়তাই নাই।
জি জি, পর্তায় নেই।
অনেক অনেকে আবার বর্ডার থেকে কিনে, আবার অনেকে ডাইরেক্ট পাঠা, মানে দেশির লোকে বেচে এরা মিলান পারতাইছে না হিসাবে।
জি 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয়, আপনার কুষ্টিয়ার তারপর হচ্ছে এই ওদিকের পেঁয়াজের দামটা কেমন যাচ্ছে?
কুষ্টিয়ার পেজ আপনার ওই ষাট একষট্টি, আপনার এরপরে যারা মাছপাড়া ওই সাইডের পেজও ষাট একষট্টি, আপনার রাজশাহীটা ষাট একষট্টি, পাবনার পেজটা বাষট্টি তেষট্টি চৌষট্টি পর্যন্ত আছে।
আচ্ছা, জি জি, এরকম বাষট্টি তেষট্টি এরকম বিক্রি হচ্ছে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন পেঁয়াজের দামটা কেমন ছিল। আর এদিক দিয়ে একটু দেখাচ্ছি, এদিকে কিন্তু এই যে আলু, আলু কিন্তু এই ঘর পুরাটাই ভরা থাকতো, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি আলু কিন্তু কম, অনেক কম।
আলু এই যে এসেছে মনে হয়, এই যে আলু এসেছে, তা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার ঘর তো একবারেই ফাঁকা না? আলু তো আগে আরো অনেক বেশি ছিল, নাকি আলু এসেছে?
আলু আসছে,
ও আজকে আজকে রাত্রে এসেছে, এইমাত্র এইমাত্র এসেছে। তা আলুর আমদানিটা তো ভালোই আছে নাকি কমছে আগের চেয়ে?
আলুর আমদানি আছে, এখন গোলা শেষ, স্টোর ঢুকতেছে শুরু, নতুন কেবল শুরু।
স্টোর এখন ঢুকতেছে, স্টোরের আলু। তা স্টোরের আলুর দামটা মূলত এখন কেমন কি যাচ্ছে?
স্টোর লোকাল প্রায় একই দাম, পাঁচচল্লিশ টাকা সাদা, লাল চুয়াল্লিশ।
এক একই দাম লোকাল চলে, এরকম দামে বিক্রি হচ্ছে। এই স্টোরের আলুর সামনে কি দাম কমতে পারে?
হ্যাঁ,
দামটা কি কমতে পারে?
এটা যদি জানতাম তাহলে তার মানুষ ফকির হইতাম না।
জি জি, এটা এটা বলা যাচ্ছে না, এটা বলা যাচ্ছে না।
না, এটা বলা যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদের একটু দেখাই,
রসুন চার হাজার টাকা,
চার হাজার টাকা। এই যে আমরা দেখতে পাচ্ছি বিশ কেজির বস্তা হচ্ছে চার হাজার টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
মানে দুশো টাকা কেজি
বিক্রি কি হচ্ছে?
হচ্ছে।
হচ্ছে বিক্রি। ধন্যবাদ। তা দর্শক, দুইশো টাকা কেজি কিন্তু বিক্রি হচ্ছে চায়না রসুন। আর বাজারে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আর রসুন, এই যে এগুলো হচ্ছে সব দেশি রসুন। এই দেশি রসুনের বাজারের কি অবস্থা সেটা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভাই তো দেশি রসুন নিয়ে আসেন না?
হ্যাঁ,
দেশি রসুনের বাজারে এখন কি অবস্থা?
দেশি রসুন আছে নব্বই টাকা আছে, একশো আশি টাকা আছে।
নব্বই টাকা আছে, একশো আশি টাকা আছে।
হ্যাঁ,
এটা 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 কত?
একশো আশি একশো নব্বই।
এটা পঁচাশি টাকা, একশো পঁচাশি।
এটা হচ্ছে একশো পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নাটোর।
এটা কি, এটা কোন জায়গার? নাটোরের।
হ্যাঁ, এটাও নাটোরের।
আর এটা, এটা তো একটু বড় সাইজের, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা একশো বিরানব্বই থেকে নব্বই।
একশো বিরানব্বই থেকে নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
ধন্যবাদ। তা দর্শক, আপনাকে এই যে ভাই, একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি পেঁয়াজ আলু রসুন কিনতে আসছিলেন?
হ্যাঁ, না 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 না, আমি লাইন চালাই,
কি আপনি কিনতে আসছিলেন? ও, আপনি লাইনম্যান মানে বুঝিনি।
লাইনম্যান, লেবারের লাইনম্যান, লোড আনলোডের লাইনম্যান।
ও আনলোডের আনলোডের।
জি,
তা এখন এই যে পেঁয়াজের বস্তা, একটা বস্তায় কয় কেজি থাকে পেঁয়াজ?
আশি বিরাশি সত্তর পঁচাত্তর।
আশি, বিরাশি, সত্তর, পঁচাত্তর এরকম থাকে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক,
পেঁয়াজ কিনছি যেমন দুইটা।
জি জি, পেঁয়াজ কিনছেন?
হ্যাঁ,
আপনি কি খুচরা ব্যবসায়ী?
খুচরা ব্যবসায়ী।
খুচরা ব্যবসায়ী। এখন বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি তো সত্তর টাকা বেতন লাগে, ষাট টাকা কিনছি।
জি জি, এখন বিক্রি কি ভালো হচ্ছে? বাইরে মানুষ খাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়ান পেঁয়াজ এই যে এসেছে, ইন্ডিয়ান পেঁয়াজ কি কিনছেন?
না না না, ইন্ডিয়ান ভেজ কিনি না।
ইন্ডিয়ান পেঁয়াজ কেনেন নাই, দাম বেশি, দাম
না, হ্যাঁ
না না, দাম বেশি,
বেশি,
হ্যাঁ, আই না,
দাম আই নাই তোমার।
দাম এ মাল আসছে, আসছে বাজারে আসছে, মাল আসছে, কিন্তু কেউ খাচ্ছে, আপনি জানেন না?
ইন্ডিয়ান মাল আই নাই। কো মাল তো গরু দেই না।
খাচ্ছে না।
হ্যাঁ,
ইন্ডিয়ান পেঁয়াজ ওই যে ওই ঘরে আছে,
ইন্ডিয়ান ভেজ মানে না না
চৌষট্টি টাকা বিক্রি হচ্ছে। তাহলে কি দেশি পেঁয়াজ ভালো না?
না না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি ভেজ ষাট টাকা কিনছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তা দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি থাকায় কিন্তু মানুষ নিচ্ছে না। এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারের যে অবস্থা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তা দর্শক, আহ এই যে পেঁয়াজ পেঁয়াজ এসেছে। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।